নমস্কার, গল্প বলি এসো। আজ শোনাব বিবর উপন্যাসের চতুর্দশ পর্ব। তাহলে শুরু করি। মৃতার নাম নিতা রায়। এই কথাটা শোনার পর চিফ বাগচি বলে উঠলেন, oh there is the cause, মানে তুমি শকড। তা সে কথাটা বলবে তো? এই কথা আমার কানে এলো এবং ওরা নিজেদের মধ্যে কি সব বলাবলি করলেন আমি ঠিক বুঝতে পারলাম না, কারণ আমি যেন ঠিক অফিসে নেই বা কোথায় রয়েছি কিছুই জানি না। অথচ সেই অচেনা জায়গা থেকে এখন অফিসেই আমার রুমে ঢুকতে চাইছি এবং সেই চেষ্টা ফলবতী হতে হতেই ত্রিমূর্তি আমার চোখের সামনে ভেসে উঠল আর চিফের কথা এবার পরিষ্কারই শুনতে পেলাম। হ্যাঁ, আমি তা ডিনাই করছি না, আঘাত পাওয়া খুবই স্বাভাবিক, কিন্তু কি আর করা যাবে, মানুষের জীবন। যাক, আমি যে এদের অচ্ছেদ্যা অর্থাৎ ইগনোর করিনি, আসলে আমি যাকে বলে আঘাতে বিপর্যস্ত, এটা আবিষ্কার করতে পেরে তিন মদ্যই খুব খুশি। শুধু তাই নয়, সমবেদনায় মুখগুলো সব ঝুলে পড়ছে পাঁচের মতো। আহা, মরে যাই। এমনকি আবার সান্ত্বনাও দিচ্ছে, মানুষের জীবন। আহা, যে জীবন নাকি একটি নিটোল ঘুষের স্বর্গ, উচ্চ পদে অধিষ্ঠিত, আস্তে আস্তে মৌজ করে চলা, লোককে উপদেশ দেওয়া, আসলে দুনিয়া রসাতলে যাক তাতেও ক্ষতি নেই, নিজেদের সুখের জন্য সব চালিয়ে যাবে। আশাবাদী হও, দুঃখ তো আছেই, তবু ঈশ্বরের দেওয়া দায়। আর তেমনিই সান্ত্বনা, বড় ব্যথা, মানুষের জীবন, মানুষের জীবন, যাকে বলে হৃদয়ঙ্গম করেই ফোঁস করে একটা দীর্ঘশ্বাস ফেলে চিফ আবার বললেন, কিন্তু এই জরুরি কাজটা আগে সারতেই হবে, কোনো উপায় তো নেই। আমার মতে তুমি এইভাবে রিপোর্টটা করো, সমস্ত রিপোর্টটাই ত্রুটিপূর্ণ হয়েছে, যে কারণে হরলাল ভট্টাচার্য সম্পর্কে একটা ভুল ধারণার সৃষ্টি হয়েছে। একটু দুঃখ টুক্ষ প্রকাশ করে বলতে হবে, হরলাল ভট্টাচার্য একজন বিরাট কর্মী মানুষ। তার কর্মের ক্ষেত্র এত বিভিন্ন দিকে বিস্তীর্ণ যে একটা বড় কাজ এত অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ করে ওঠা সম্ভব নয় ওর পক্ষে। যে কারণে কিছু রং ইনফরমেশনের জন্যে এরকম একটা ত্রুটিপূর্ণ রিপোর্ট তোমাকে দিতে হয়েছে।
What do you think? Bagchi ঘোষকে আর চ্যাটার্জিকে জিজ্ঞেস করলেন। ঘোষ বললেন, হ্যাঁ, এছাড়া ওটাকে আর কীভাবে উইথড্র করা যেতে পারে? চ্যাটার্জি বললেন, শুধু এই নয়, সম্ভব হলে হরলালের একটা ডিটেল ওয়ার্কের ফিরিস্তিও দেয়া যেতে পারে। আমি বললাম, মানে ইমাজিনারি? সবটাই তো তাই, আর বুদ্ধিও তো শুনলাম রুবি দত্তই খোদকর্তাকে দিয়েছে। যাক, জাহাবাজ মাগি নামক স্ত্রীলোকটি তাহলে এর মধ্যে ঢুকে পড়েছে। পড়বেই, খুব স্বাভাবিক, কারণ খোদকর্তা তার প্রেমিক। সে বিপদে পড়লে তাকে পরামর্শ সে দিয়েই থাকে। তাকে নিশ্চয়ই হরলাল ভট্টাচার্যই গিয়ে ধরেছিল কিংবা সোজাসুজি কোনো ভয় দেখিয়েছিল, যাতে খোদকর্তা হেদিয়ে পড়েছিলেন। আর পড়বার তো জায়গা একমাত্র রুবি দত্তের কোলেই, তখন সে এসব পরামর্শ দিয়েছে। বাগচি হঠাৎ যেন অনেকটা ফুঁসে ওঠার ভঙ্গিতে বললেন, but that chap, that great blunderer Harlal, এখন এসব জিনিয়াস সাফারার যাই বলা হোক না কেন, এই কয়েক লক্ষ টাকা ফুঁকলে কি সে, আমি তাই ভেবে পাই না। এবং এর হিসেব কোনোদিন পাওয়াও যাবে না, চ্যাটার্জি বললেন। এবং তিনজনেরই যেন এইমাত্র পকেট মার গিয়েছে এইরকম একটা ভাব করে চুপচাপ গম্ভীর হয়ে বসে রইলেন খানিকক্ষণ, যার অর্থ হল এতগুলো টাকা থেকে একটা ভাগও পাওয়া গেল না, তবুও নিজেদের ভেবে মরতে হচ্ছে। ঠিক যেন তিনটি শোকমগ্ন মুখ, যাদের কি বলে শোকসন্তপ্ত চোখের সামনে কয়েক লক্ষ টাকা জীবন্ত কড়কড় করছে, অথচ যা মৃত। আহা, যদি বেঁচে থাকতো! আর কোনো আশাই নেই। কিন্তু আমি ঠিক কি বলতে চাইছি বুঝতে পারছি না এবং কিছুতেই নিজেকে চিনতে পারছি না। প্রায় যেন ভুলতেই বসলাম আমার ঘরে আরও তিনটি লোক রয়েছেন এবং তারা সবাই একটা ক্রাইসিসের জন্য লড়ছেন। বাগচি বলে উঠলেন, যাই হোক, মনের মধ্যে গুছিয়ে নিয়ে স্টেনোগ্রাফারকে ডেকে একটা রিপোর্ট তৈরি করে ফেলো, যাতে আজই সব ঠিক করে ফেলা যায়। আর আমি শুনলাম আমার গলা দিয়ে বেরুলো, না, রিপোর্ট যা করার তা করা হয়েছে, আর নতুন করে কিছু করার দরকার নেই। শোনা মাত্রই আমার গতকাল রাত্রের কথা আবার মনে পড়ে গেল, যখন আমি নিতার গলায় কনুইটা চেপে ধরেছিলাম, অর্থাৎ সেই বীভৎস জানোয়ারটা, স্বাধীনতা যার নাম, সেই কুৎসিত নোংরাটা যেন কথা বলে উঠল।
ওরা তিনজনে প্রায় একসঙ্গেই বলে উঠলেন, তার মানে? তার মানে আমি পারবো না। আমার গলা দিয়ে বেরোলো, যার কোনো যুক্তি আমার জানা নেই। আর ঠিক মনে হলো আমার তলপেটে নিতা যেমন করে খামচে ধরেছিল, তেমনি করেই ওদের তিনজনের তার মানে কথার বাঘা স্বর আমার বুকের মধ্যে, হ্যাঁ তাই মনে হলো, আমার বুকের মধ্যেই খামচে ধরল। আর তা ছাড়াতে গিয়ে তার মানে আমি পারবো না, এই কথা যেন শেষবারের মতো যেমন নিতার গলায় কনুই চেপে বসেছিল তেমনি বসল। তবু আমি যে আমার সুখের জীবিকাটিকে হত্যা মানে খুন করছি, এ কথাটা আমার মনে হলো না, কারণ আমি ঠিক যেন জানতেই পারছি না আমি কি করছি। তবু এ কথা আমাকে মানতেই হবে, আমি যাকে বলে একটা শান্তি, প্রশান্তি বোধ করছি। বাগচি চেঁচিয়ে উঠলেন, তুমি এর পরিণাম জানো? জানি। খুন যে করে ফেলেছি তা ঠিক না জানলেও তার পরের অবস্থাটা এখন আমার হলো, আমি দেখলাম আমার এই সাজানো জীবিকার সুন্দর ঘরটা, টেবিল, ফাইল, আলমারি সব মরে পড়ে রয়েছে। এরকম আবার হয় নাকি তা জানি না, কিন্তু দেখছি হচ্ছে। তার আমি কি করব? চ্যাটার্জি বললেন, যেটা আপনি হামেশাই করতে অভ্যস্ত, সকালবেলায় সেটা গিলে মরেছেন নাকি? বললাম, না। বুড়ো খচ্চর, তোর মতো মকরধ্বজ আর মোদক মারি না তৃতীয় পক্ষের কাছে ছোকরা থাকার জন্যে। ঘোষাল বলে উঠলেন, আচ্ছা তোমার এরকম ধারণা হয়নি তো যে আমরা হরলালের কাছ থেকে টাকা খেয়ে বসে আছি, কিন্তু তোমাকে দিয়েই ব্যাপারটা মিটিয়ে নিচ্ছি? না। তবে? বাগচি খেঁকিয়ে উঠলেন প্রায়, তুমি কোন সাহসে বলছো তুমি পারবে না? তা আমি সত্যিই জানি না কোন সাহস থেকে বলছি, তবে এটা বুঝতে পারছি কেউ যেন আমাকে আমার গর্তের বাইরে ঠেলে দিচ্ছে, যার অর্থ আমার বাসাই ভেঙে যাচ্ছে। ওরে সালা, আমার যাকে বলে আশ্রয়, সেখান থেকেই আমাকে সরে পড়তে হবে। আমি থাকবো কোথায়, বসবো কোথায়, দাঁড়াবো কোথায়, তাই তো বুঝতে পারছি না। অর্থাৎ আমার গর্তের যেসব ভাইটাল টান, যেগুলো আমাকে ধরে রেখেছে, তারাই যদি সব বেরিয়ে পড়ে, তাহলে আমার আস্তানা কোথায়? চ্যাটার্জি বললেন, আমার মনে হচ্ছে আপনি ব্যাপারটার গুরুত্ব এখনও বুঝতে পারেননি, এখনও ছেলে মানুষই করছেন, কিন্তু সব সময়ে কি আর তা করা চলে? এ ধরনের কথাবার্তা বলবেন না, যা বলা হচ্ছে তা করে যান। ঘোষ বললেন, হ্যাঁ, তোমাকে যথেষ্ট বিচক্ষণ বলেই জানি, অল্প বয়সে এতটা উন্নতি করেছ, তোমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, কর্তারা প্রায় সবাই তোমার কাজে খুশি। তোমার কাছ থেকে তো ঠিক এরকম হঠাৎ একটা কথা আশা করা যায় না। বাগচি ভুরু কুঁচকে আমাকে দেখছিলেন, যার অর্থ দাঁড়ায় ওর এখনও দৃঢ় বিশ্বাস আমি যা বলেছি কাজে আমি তা কখনোই করব না। আর সেই ভেবেই বোধহয় বললেন, আজকালকার ছেলেদের মতিগতি সত্যি কিছু বোঝবার উপায় নেই। দেশটা এদের জন্যে একেবারে গোল্লায় যেতে বসেছে। কি বলছে কি করছে, একটা রেসপেক্ট নেই, একটু বিনয় নেই, যাচ্ছে তাই। এই জন্যেই বুঝলে হে ছোকরা, এই যে তোমাদের আজকাল এইসব পোশাক আশাক নেত্য কেত্য সব হয়েছে, অল ইরেসপন্সিবল, বখাটে। যাই হোক, সময় অনেক চলে গেছে, আর দেরি করা যায় না। হ্যাঁ, আমি মনে মনে বললাম, আমাদের জন্যে, এই ছোকরাদের জন্যে দেশটা গোল্লায় যাচ্ছে, আর তোমরা এই ঘাঘিরা স্বর্গ রচনা করছো। দেশের লোকেরা তোমাদের চেনে না। যত দোষ ছোকরাদের পোশাকে আশাকে, আর তোমাদের ভদ্র আর শালীন পোশাকের তলায় সব সাচ্চা। এই ন্যায়ের সুন্দর রাজত্বটি তোমরা চালাচ্ছ। আমরা কাদের ছেলে আর তোমরা কাদের বাবা তা তোমরা জানো না। আমরা সব ভুইফোর, মরে যাই। চ্যাটার্জি হেসে, ওহ কি ভাগ্যি শ্যালকটি হেসেছে। ঝকঝকে সাদা দাঁত, অনেক টাকা দাম, হাম খাবার সময় খুলে যায় কিনা কে জানে। চ্যাটার্জি হেসে একটু চোখ নাচিয়ে, এতদিনে বুঝলাম লোকটা বউয়ের সঙ্গে কিভাবে কথা বলে। তো চোখ নাচিয়ে বললেন, তারপরে আপনি যা ভাবছেন হরলাল ভট্টাচার্য সেটা প্রমিস করেছে, দেবে, বেশ মোটাই দেবে, যার পরিমাণ মফস্বলে কয়েক কাঠা জমি হয়ে যাবে, বুঝলেন? ঘোষ বললেন, ও কি তা করবে নাকি? আখের গুছাবার বদলে সব অন্য জায়গায় গিয়ে খরচ করে বসে থাকবে। ঘোষ মদ আর মেয়ে মানুষের কথা বলছেন, ওর ধারণা ওকে আমি রেসপেক্ট করি, পাছায় লাত। তাই ওসব কথা আমার সামনে বললেন না। আমি বললাম, আপনারাই কেউ উইথড্র করুন না। তিনজনেই রেগে চোখ পাকিয়ে খোকনকে শাসন হচ্ছে এমন ভাব দেখিয়ে তাকালেন আমার দিকে, এবং বাগচি আবার খেঁকিয়ে উঠলেন, কেন করব? তোমার কেস তুমি উইথড্র করবে। আমার যা বলার আমি তা বলে দিয়েছি আপনাদের। আমি বেশ শান্তভাবেই বললাম।
কারণ আমি আমার কাজ অনেক আগেই শেষ করেছি, এখন অনেকটা সেই প্রশান্তির মধ্যেই ডুবে রয়েছি যাকে বলে। এবং সিগারেটের প্যাকেট বের করে বাগচির সামনে চাকরি জীবনে যা করিনি তা করলাম। সিগারেট বের করে ঠোঁটে গুজতে গুজতে বললাম, if you all permit me please. তারপরে কাঠি জ্বালিয়ে ধরিয়ে নিলাম। নিতাকে মেরে ফেলার পর অনেকক্ষণ আমার এইরকমই কেটেছিল। ঠিক যা করেছি তা ভাবতে না পারার দরুন, অথচ একটা কি বলে প্রশান্ত আমেজে সিগারেট খেয়েছিলাম। তারপরে কি হবে না হবে ইত্যাদি কিছুই মাথায় আসছিল না, যেমন সব চিহ্ন লোপাট ইত্যাদি। চ্যাটার্জি বলে উঠলেন, কেন, কি হলো হঠাৎ আপনার? চুরি, জোচ্চুরি, ফেরেববাজি আপনার কাছে নতুন নাকি? ঘুষ খাবার জন্যে অনেক ফাইলই তো ওলট পালট করে দিয়েছেন। আমি এক মুখ ধোঁয়া ছেড়ে বললাম, আর ভালো লাগে না। বাগচি বোধহয় রাগের চোটে চেয়ারে বসে কাঁপছিলেন। ঘোষ বলে উঠলেন, কোনো পলিটিক্স তোমার মাথা খায়নি তো? আজ্ঞে না, এ মাথায় খচ্চরের দাঁত বসে না। বোঝা গেল খচ্চর শব্দটি সবাইকেই বিশেষ আহত করল, যে কারণে তিনজনেই একটু অবাক হয়েই তাকালেন। ভাবলেন আমার মাথাটা খারাপ হয়ে গিয়েছে কি না। যদিচ তা ভাবলে আমার কিছুই করার নেই, কারণ আমি আমার ভিতরটা তো আর ওদেরকে দেখাতে পারছি না যে ঠিক সেখানে কি কি ঘটছে, এবং আমার স্বাধীনতা নামক যে জঘন্য পদার্থটা আমার সুখের গর্তের সঙ্গে, ওদের সঙ্গে, দপ্তরের সঙ্গে, কে জানে গোটা দেশের সঙ্গেই কিনা বিশ্বাসঘাতকতা করে বসল, সেটা বোঝাবার ক্ষমতা আমার নেই সত্যি। বাগচি উঠে দাঁড়ালেন অনেকটা বীর পুরুষের মতো। বেশি ওরকম করা উচিত নয় জাদু, প্রেশার ফট করে দেবে। টেবিলে হঠাৎ একটা চাটি মেরে বললেন, you you don't think that যে তুমি না করলে এটা পড়ে থাকবে। আমরা অনেক ভালোভাবেই এটা ম্যানেজ করব, কিন্তু তুমি মনে রেখো তোমাকে আমি স্পেয়ার করব না, কিছুতেই না। তোমাকে তোমাকে বললাম তাড়িয়ে ছাড়বেন। You will see that. আসুন আপনারা। বাগচি গটগট করে বেরিয়ে গেলেন। বাকি দুজন আমার দিকে কয়েক মুহূর্ত হা করে তাকিয়ে রইলেন, যেন ব্যাপারটা এখনও বিশ্বাস করতে পারছেন না। যদিচ তাদের চোখেও খুন করারই একটা ইচ্ছা জেগে উঠছে বলে আমার মনে হচ্ছে।
ইচ্ছে যাকে বলে, অর্থাৎ স্বাধীনতা, তাকে ওরা আমার মতোই ভয় পান। অতএব ওই তাকিয়ে থাকাই সার। অবশ্যই এটা ঠিকই, ওই ইচ্ছে বা স্বাধীনতা ঠিক এরকম ক্ষেত্রে ঝাঁপ দিয়ে পড়তে পারে না, কারণ আমার অভিজ্ঞতায় আমি দেখলাম পরাধীনতার সুখ যেখানে বেশ বিনা বাধাতেই গর্তের মধ্যে বাস করে, তখন সেই সুখকে বজায় রাখার জন্যে স্বাধীনতা কোনো কাজই করে না। এমনকি তার যে কোনো অস্তিত্ব আছে তাও গর্তের মধ্যে কোথাও টের পাওয়া যায় না। ওরা দুজনেও বেরিয়ে যাওয়ার আগে চ্যাটার্জি জিজ্ঞেস করলেন, কেসটার কাগজপত্র, ইনভেস্টিগেশনের রিপোর্ট সব কোথায়? এখানেই আলমারিতে আছে। তবু আমি বললাম, ওগুলো সবই বাড়িতে রয়েছে। ওগুলো তো আপনাকে নিয়ে আসতে হবে, দেখা যাবে। তার মানে আপনি ওগুলো আটকাতে চান? আটকেও যে আমি কিছু করতে পারি না তা জানি, কারণ অফিসের খবরাখবর আইন অনুযায়ী বাইরে প্রকাশ করতে পারি না। আর করলেও খবরের কাগজে যাকে বলে কেলেঙ্কারি ফাঁস করা, যেটা আপাতত চ্যাটার্জি সন্দেহ করছেন, তাতেও কোনো লাভ নেই, যেহেতু ওরকম অনেক কেলেঙ্কারি আজ অবধি ফাঁস হয়েছে, আরও হবে, তাও লোকেরা জানে, কিন্তু কারুরই কিছু যায় আসে না। যেমন আমার জন্যে সত্যি ওই ড্র আটকে থাকবে না, অনেক ভালোভাবেই হবে, বাগচি মিথ্যে বলেননি। তবু আমি বললাম, বুঝতে পারছি না। দুজনেই বেরিয়ে গেলেন এবং বাগচি যে এতক্ষণ আমার পিতৃদেবকে টেলিফোনে খবর দিয়েছেন, দুজনে আবার স্যাঙাত কিনা তাতে কোনো সন্দেহ নেই। তাই এখন মোটামুটি ঠিক করে নেওয়া যায়, আমি কোনো টেলিফোনই ধরব না। বেয়ারাই ধরবে, বলে দেবে সব কামরে মে নেহি হ্যায়। বেয়ারাকে ডেকে আমি সে কথা বলে দিলাম, আর দেখলাম ওর চোখে যাকে বলে বিস্ময় তাই রয়েছে। যদি সেটা প্রকাশ করার সাহস নেই, তবে কিছু একটা অনুমান করেছে, কারণ সব কথাই ও শুনেছে, কিছু কিছু বুঝতেও পেরেছে নিশ্চয়। আমি অন্যান্য কিছু কাগজপত্র নিয়ে কাজে মনোযোগ দিতে চাইলাম, কিন্তু দিতে পারলাম না, কারণ এটা সেই নিতার মৃতদেহে উত্তাপ খোঁজার মতো চেষ্টা। এ বিষয়ে এখন আর কোনো সন্দেহ নেই, চাকরিটাকে আমি হত্যা করেছি। বাগচি আমাকে স্পেয়ার করবে না। আর বাগচি যা বলেছেন সেটা খোদ কর্তারই হুকুম, এবং স্বয়ং খোদ কর্তার সঙ্গে লড়ে এখানে চাকরি বাঁচিয়ে রাখা আর চিতার আগুনের মধ্যে ঢুকে বেঁচে থাকবার চিন্তা একই।
অতএব একে আমি মেরেই ফেলেছি বলতে হবে। এবং সত্যি বলতে কি, নিতাকে গত রাত্রে মেরে ফেলার আগে মনে মনে যেমন অনেকবারই মেরে ফেলেছি, এই চাকরিটাকে যাকে আমার ছেনাল বলে মনে হয়েছে, অর্থাৎ কর্মের সততা ও জনসেবা ইত্যাদি সব বাতুল বলে আমার মনে হয়েছিল যখন, তখনই মনে মনে একেও অনেকবারই মেরে ফেলেছি, কিন্তু হাত তুলতে সাহস পাইনি। কারণ আমার গর্তের সম্মুখে মধ্যে এ বেশ জমিয়েছিল আমার পরাধীনতার যাকে বলে অতি অন্তরঙ্গ। মাসে চার পাঁচ দিন হলেও নিতার সংসর্গ যেমন সুখ দিত, সুখ আমি জানি না, আমি জানি না, কিন্তু সেই যে কবে, তখন বাইশ বছর না তেইশ বছর ছিল বোধ হয়, আমি নিতার পায়ের তলায় মুখ গুজে দিয়েছিলাম। আর নিতা হঠাৎ কেঁদে ফেলেছিল, বলেছিল, না না, তুমি সত্যি বলতে পারো না, আমাকে কখনো সত্যি বলতে দাওনি। কেন এই কথা বলেছিল এখন আর আমার মনে নেই, তবে ও খুব কেঁদেছিল। তারপরে হঠাৎ আমার চুলের মুঠি ধরে টেনে ফুঁসে উঠে বলেছিল, তুমি একটা মিথ্যুক, বলতে পারো না আমি তোমার সঙ্গে এক ঘরে থাকতে চাই শুধু। আমিও তাই তাই তাই, লম্পট কোথাকার, বেরিয়ে যাও আমার ঘর থেকে, এরকম বলেছিল। তবু কাঁদছিল, গায়ের ওপর পড়ে চুল টানছিল, তবু বলছিল, সুক্ষর, সব সুক্ষর। কিন্তু এসব কথা এখন আমার মনে পড়ছে কেন? সুক্ষর কথাটার জন্যে? যেহেতু নিতার সংসর্গের সুখের কথা আমি চিন্তা করছিলাম, এও সেই রকমের। তবু যে নিতার ব্যাপারে একটা ঘৃণ্য ও অনাসক্তি ছিল, আশ্চর্য, চাকরিটার ব্যাপারেও তাই ছিল। শীতের বেলা পাঁচটায় যখন বাইরে এলাম তখন অন্ধকার হয়ে গিয়েছে। আমার চিন্তার ব্যাপারটা এতই শূন্য বোধ হচ্ছিল যে, অর্থাৎ কিছুই ভাবতে না পারার দরুন আমি যত তাড়াতাড়ি সম্ভব একটা শুঁড়িখানায় গিয়ে ঢুকে পড়লাম এবং হুইস্কি চাইলাম। পাত্র যখন এলো তখন দেখলাম আমার সামনের চেয়ারে একটা লোক এসে বসল, আর আমার দিকে তাকাতেই চিনলাম, মাল সেই তুম্বমুখ ইন্টেলিজেন্স ব্রাঞ্চের ইনভেস্টিগেটর। বলল, আপনাকে দেখলাম ঢুকছেন, তাই এলাম। বেশ করেছেন, একটু চলবে? না না, বেশ আছি, ওসব পোষায় না মশাই। আপনাকে অনেকবার ফোন করেছিলাম অফিসে, কিন্তু বারে বারেই শুনলাম সাব নেহি হ্যায়। গেলাসে চুমুক দিয়ে বললাম, হ্যাঁ, বেয়ারাটাকে সেই রকমই বলে রেখেছিলাম, লোকে বড় জ্বালাতন করে।
আজ এখানেই শেষ করলাম বিবর উপন্যাসের চতুর্দশতম পর্ব। ভালো থাকবেন সবাই। আর যারা আমার চ্যানেলে নতুন, যাদের আমার গল্প পাঠ ভালো লাগছে, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন। আজ আসি, আবার হাজির হব পরের পর্ব নিয়ে।